দেখুন বন্ধুরা, শুধু তাল আর তাল, কার তাল কে খায়? রাস্তাঘাটে পড়ে আছে তাল, তাল খাওয়ার কোনো মানুষ নেই। দেখুন চারিদিকে তাল, তাল পরে পরে পচে গেছে। চারিদিকে তাল, তাল খাওয়ার কোনো মানুষ নাই। কই যান?
ঘাস কাটতা।
দৈনিক ডিউটি।
হ্যাঁ।
অসুখ জ্বর আইছে ওটির। দেখুন কত সুন্দর গ্রাম, কত সুন্দর প্রকৃতি। এটা হচ্ছে আমার গ্রাম। গ্রামের প্রকৃতির দিকে তাকালে সত্যিই চোখ জুড়িয়ে যায়। আমার ম্যানেজার জ্বরে আক্রান্ত হয়েছে আবার, উনি দুদিন ধরে আসতেছে না। সবাই ভালো থাকেন, ম্যানেজারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।